Welcome to another video of Hero. আজকে আমরা আপনাদের সাথে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা আপনাদের নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার জন্য দরকার নেই, কারণ স্কুটার সেগমেন্টে বলতে গেলে এই প্রোডাক্টটা অনেক দিন ধরে প্রায় এক যুগের উপরে বহুল পরিচিত, and that is none other than Hero Pleasure. আমরা সবাই এই স্কুটারটা সম্পর্কে জানি যে এটা বেশ জনপ্রিয় একটি মডেল স্কুটার সেগমেন্টে, বিশেষ করে যারা বিগিনার হিসেবে স্কুটার সেগমেন্টটাকে চুজ করেছেন তাদের রাইডিং পার্টনার হিসেবে, তাদের জন্য কিন্তু স্কুটারটা খুবই বেস্ট চয়েস বলে আমি মনে করি। এবং এই স্কুটারটা কিন্তু এখন বর্তমানে সবচেয়ে পপুলার বা ডিমান্ডেবল যে ভ্যারিয়েন্টটা এসছে সেটাকে আমরা বলছি স্টিল্ট এডিশন। যদি আমরা খেয়াল করি এখানে সুন্দর থ্রি ডি থ্রি ডি গ্রাফিক্সের সাথে কিন্তু এই কথাটা লেখা আছে প্লেজার স্টিল্ট। এটা যা অনেক গর্জিয়াস দেখতে যেমন লাগে সেরকম এটা ম্যাট ফিনিশিংয়ের কারণে কিন্তু স্কুটারটা অনেক লুক্রেটিভ এবং পশ মনে হবে। এই স্কুটারটাকে কেন আমরা রাইডিং সেক্টরে খুব পপুলার বলছি বা কেন এটাকে আমরা এত পপুলার হিসেবে কাস্টমার চুজ করছে, তার মেইন কারণ হচ্ছে এটার ইঞ্জিন। এটার যে ডিউরেবল ইঞ্জিনটা ইউজ করা হয়েছে সেই ইঞ্জিনটা কিন্তু অনেক আগে থেকেই প্রচলিত এবং এই স্কুটারে আপনারা দুটো টায়ার পাচ্ছেন, দুটোই কিন্তু টিউবলেস টায়ার। আমরা চেষ্টা করি সবসময় ব্র্যান্ডেড টায়ার ইউজ করার জন্য, সিএট অথবা এমআরএফ এই অপশনের ভিতরে সবসময় থাকে। আর স্কুটারটা হচ্ছে fully auto auto transmission engine. এই অটো ট্রান্সমিশন ইঞ্জিন হওয়ার কারণে আপনারা কিন্তু খুব ইজিলি এটা রাইড করতে পারছেন। আর ব্রেকিং সিস্টেমে আমরা ইউজ করেছি আইবিএস ব্রেকিং সিস্টেম, যেটা আপনারা অনেকেই মার্কেটে সিবিএস বা কম্বাইন্ড ব্রেকিং সিস্টেম হিসেবে জানেন। সে একই জিনিস আমরা আইবিএস বলি, যেটাকে আমরা বলছি integrated braking system. That means আপনি বাম হাতের যে ব্রেক লিভারটা আছে এটা যখন প্রেস করবেন একই সাথে সামনের চাকা এবং পিছনের চাকা দুটো একসাথে ব্রেক হবে। সিক্সটি ফর্টি রেশিওতে এই ব্রেকিংটা হয়ে থাকে বিধায় আপনার রাইডিংয়ের সময় আপনি অ্যাডভান্স ব্রেকিং সিস্টেমটার এই অ্যাডভান্টেজটা পাবেন। এবং এখানে আমরা এইচও হেডলাইট সিস্টেমটা দিয়েছি এবং সেই সাথে আপনি এখানে পাচ্ছেন side stand indicator. Side stand ইন্ডিকেটরে স্কুটারের যে মেইন সুবিধাটা আমরা পাই, আর ফ্রন্ট দিক থেকে যদি আমরা দেখি এখানে সুন্দর থ্রি ডি এমব্লেম করা আছে। এইচও সিস্টেমে আপনি হেডলাইটটা সবসময় অন থাকবে আপনার রোড সেফটি এবং ভিজিবিলিটির জন্য। আর এই মডেলটা কিন্তু আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল রিসেন্টলি, কিন্তু আমরা বেশ কিছু স্টক পেয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা যদি চান এই মডেলটা আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন, আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। আমি একটু দেখানোর চেষ্টা করছি যে এখানে অ্যাডিশনাল আর কি কি ফিচার আছে। আপনি মিটার কনসোলে যদি খেয়াল করে দেখেন এখানে কিন্তু সাইড স্ট্যান্ড ইন্ডিকেটরে একটা বার আছে। That means আপনার সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর যদি উঠানো থাকে তাহলে এখানে এটা ইন্ডিকেট করবে।
আর এখানে একটা বক্স আছে, সে বক্সের মধ্যে আপনি চাইলে আপনার স্টোরেজে জিনিসপত্র রাখতে পারবেন এবং ইউএসবি চার্জিংয়ের পোর্টও এখানে দেওয়া আছে। জাস্ট আপনি একটা কার চার্জিংয়ের পোর্ট কিনে এখানে সেট করে নিলে হয়ে যাবে, প্লাগ অ্যান্ড প্লে। আর সিটের ভিতরে বেশ সুন্দর জায়গা, এখানে আপনি চাইলে আপনার হেলমেট, ব্যাগ, বাইকের ডকুমেন্ট এই জিনিসগুলো রাখতে পারবেন। এখন সিট খোলার সাথে সাথে কিন্তু এখানে এলইডি লাইট দেওয়া আছে, এলইডি লাইট জ্বলবে, হ্যাঁ, স্টোরেজের লাইট আছে। আর আপনার সেফটির জন্য সিট সিটের যেই লিডটা, মানে ফুয়েল লিড যেটা বলি বা ফুয়েল ক্যাপ, এটা ভিতরে, that means হচ্ছে আপনার তেলটা কেউ বাইরে থেকে চুরি করার সম্ভাবনা নাই। বাইকটা স্টার্টিং প্রাইস রাখা হয়েছে এক লক্ষ পঞ্চান্ন হাজার স্টিল্ট এডিশন। আর এটার আর একটা কালার ভ্যারিয়েন্ট আছে, সেটা হচ্ছে প্লেজার রিফ্রেশ, সেটা ব্ল্যাক অ্যান্ড রেডের কম্বিনেশনে, সেটা পড়ছে এক লক্ষ তেপ্পান্ন হাজার পাঁচশো। সেটা খুব তাড়াতাড়ি আমরা স্টক ইন হয়ে যাবে আমাদের শোরুমে, আসলে সেটা সম্পর্কে আমরা চেষ্টা করবো আপনাদেরকে জানানোর জন্য। আর আমাদের স্কুটারটা চাইলে আপনারা ক্রেডিট এবং ক্যাশ উভয় অপশনেই পারচেস করতে পারেন। আর যদি কারো ক্রেডিট কার্ড থাকে সে তো সহজে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই করে নিতে পারবেন। আর যদি আপনি পেশাজীবী হয়ে থাকেন তাহলে আপনি আমাদের সহজ কিস্তি আমার হিরোতেও বাইকটি, স্কুটারটা পারচেস করতে পারবেন। আর এটা বিস্তারিত জানার জন্য ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের আমার হিরোর ওয়েবসাইটের অ্যাড্রেসটা দিয়ে দিব, সেখান থেকে ক্যালকুলেটরের মাধ্যমে আপনি ডিটেলস সব কিছুই জানতে পারবেন, আপনার ইনস্টলমেন্ট কত আসবে, ডাউন পেমেন্ট কত আসবে। তো ভিডিওটি দীর্ঘায়িত করছি না, আজকের জন্য এই পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন, thank you.